তাতে সাক্ষী সেই রমা, নারায়ণের প্রিয়তমা, প্রতিবতা গণের উপাস্যা। তেহ যে মাধুর্য লোভে ছাড়ি সব কাম লোভে, ব্রত করি করিলা তপস্যা। বলছে কৃষ্ণের ভিতরে যে মাধুর্য আছে নারায়ণের মধ্যে নেই। প্রমাণ কি? তখন মহাপ্রভু বলছেন প্রমাণ হচ্ছে স্বয়ং লক্ষ্মী। লক্ষ্মী তিনি তো নারায়ণের পত্নী, নারায়ণের প্রিয়তমা, এবং যত পতিব্রতা আছেন তাদের তিনি হচ্ছেন আরাধ্যা দেবী। কিন্তু তিনিও কৃষ্ণের মাধুর্যে লোভীভূত হয়ে বৃন্দাবনে তপস্যা করছেন কৃষ্ণকে লাভ করার জন্য। সেই তো মাধুর্য সার অন্য সিদ্ধি নাই তার, তিহ মাধুর্যাদি গুণখনি। আর তার আর সব প্রকাশে তার দত্ত গুণভাসে, যাহা যত প্রকাশে কার্য জানি। আর অন্য কি বলার আছে? স্বয়ং নারায়ণের সঙ্গে যাকে তুলনা করা যায় না। গোপী ভাব দর্পণ নব নব ক্ষণে ক্ষণ, তার আগে কৃষ্ণের মাধুর্য। দোহে করে হুড়াহুড়ি, বাড়ে মুখ নাহি মুড়ি, নব নব দোহার মাধুর্য। গোপী ভাব দর্পণ, গোপী ভাবটা একটা দর্পণের মতো, যেখানে গোপীদের ভাবের প্রতিচ্ছবি প্রকাশ পায়। গোপী ভাব দর্পণ নব নব ক্ষণে ক্ষণ, তার আগে কৃষ্ণের মাধুর্য। তো গোপী মানে কে বেশি সৌন্দর্য, গোপী নাকি কৃষ্ণ? গোপীর প্রতি কৃষ্ণ আকৃষ্ট, কৃষ্ণ আবার কৃষ্ণের প্রতি গোপীর আকৃষ্ট। হুড়াহুড়ি, দহে করে হুড়াহুড়ি, বাড়ে মুখ নাহি মুড়ি। কেউ গোপীরাও মুখ সরাতে পারছে না কৃষ্ণের থেকে। কৃষ্ণ গোপীর সৌন্দর্য এত আকৃষ্ট, সেজন্য হুড়াহুড়ি। নব নব দোহার প্রাচুর্য, যেন নতুন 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 ভাবে আকৃষ্ট।
কর্ম তপ যোগ জ্ঞান বিধি ভক্তি জপ ধ্যান, ইহা হইতে মাধুর্য দুর্লভ। কেবল যে রাগ মার্গে ভজি কৃষ্ণ অনুরাগে, তারে কৃষ্ণ মাধুর্য সুলভ। কর্ম তপ যোগ জ্ঞান বিধি ভক্তি জপ ধ্যান, ইহা হইতে মাধুর্য প্রাচুর্য। কবিরাজ গোস্বামী তিনি বলছেন, এই যে গোপীদের যে ভাব ভগবান কৃষ্ণের প্রতি, এটা কর্মযোগের দ্বারা, তপস্যার দ্বারা, যোগ ধ্যানের দ্বারা, জ্ঞান অনুশীলনের দ্বারা, বিধি ভক্তি এর দ্বারা পাওয়া সম্ভব নয়। কেবল রাগ মার্গ, রাগ ভক্তি। কেবল যে রাগ মার্গে ভজে কৃষ্ণ অনুরাগে, তারে কৃষ্ণ মাধুর্য সুলভ। কর্মের মাধ্যমে, যোগের মাধ্যমে, তপস্যার মাধ্যমে দুর্লভ। ব্রহ্মাও বলেছেন, বেদেশু দুর্লভ সুদুর্লভ আত্মভক্ত। বেদে জ্ঞান অনুশীলনের মাধ্যমে ভগবানকে প্রাপ্ত হওয়া অত্যন্ত দুর্লভ, কিন্তু যোগের মাধ্যমে, ভক্তের মাধ্যমে সুলভ। কোন ভক্তি? ভক্তির তিনটে ধাপ: সাধনা ভক্তি, ভাব ভক্তি, প্রেম ভক্তি। সাধনা ভক্তির আবার দুটো ভাব। দুটো ভাগ কি কি না, সাধনা ভক্তি হচ্ছে বিধি ভক্তি, আর বৈধি সাধনা ভক্তি রাগানুগা। রাগানুগা মানে হচ্ছে স্বতঃস্ফূর্ত, স্বতঃস্ফূর্ত ভাব। তো এই রাগানুগা ভক্তিতে পাওয়া সুলভ। সেইরূপ ব্রজাশ্রয় ঐশ্বর্য মাধুর্যময় দিব্য গুণ গণ রত্নালয়, আনের বৈভব সত্যা কৃষ্ণ দত্ত ভগবত্তা কৃষ্ণ সর্ব অংশী সর্বাশ্রয়। তাই কৃষ্ণ এবং ব্রজগোপিকাদের যে ভাব, সেটা লাভের জন্য কি লাগবে না, এটা কেবল গোলক বৃন্দাবনেই সম্ভব, গোলক বৃন্দাবনে। এবং কৃষ্ণ সর্বাশ্রয় কৃষ্ণের ক্ষেত্রে এটা সম্ভব। শ্রী লজ্জা দয়া কীর্তি ধৈর্য বৈশারদিমতি এইসব কৃষ্ণে প্রতিষ্ঠিত। সুশীল মৃদু বদান্য কৃষ্ণ সম নাহি অন্য, কৃষ্ণ করে জগতেরও হিত। বলছেন ভগবান নারায়ণে এই গুণগুলো আছে, শ্রী, লজ্জা, দয়া, কীর্তি, ধৈর্য, বৈশারদী। নারায়ণে আছে ও কৃষ্ণ আছে। কৃষ্ণে অতিরিক্ত কি আছে? সুশীল, মৃদু, বদান্য, এই গুণগুলি কৃষ্ণ ছাড়া অন্য কোথাও দেখা যায় না। অধিকন্তু শ্রীকৃষ্ণ সারা জগতে হিত সাধন করেন। কৃষ্ণ দেখি নানা জন কইল নিমিষে নিন্দন, ব্রজে বিধি নিন্দে গোপীগণ। সেই সব শ্লোক পড়ি মহাপ্রভু অর্থ করি, সুখে মাধুর্য করে আস্বাদন। কৃষ্ণ দেখি নানা জন কইল নিমিষে নিন্দন, ব্রজে বিধি নিন্দে গোপীগণ। সেই সব শ্লোক পড়ি মহাপ্রভু অর্থ করি কৃষ্ণকে দর্শন করছে গোপীরা। খুব সুন্দর, ইন্টারেস্টিং। তো চোখের একটা স্বাভাবিক কাজ হচ্ছে বারে বারে চোখের পাতা পড়া, এটাকে বলে পলক। গোপীদের কৃষ্ণকে দর্শন করতে গিয়ে এই যে চোখের পলক পড়ছে, এটাকে গোপীরা নিন্দা করছেন। এরপরের শ্লোকে বলবেন, গোপীরা বলছেন, আচ্ছা ব্রহ্মা তুমি কি মূর্খ? কৃষ্ণকে দেখার জন্য এই দুটো চোখেও পর্যাপ্ত নয়, সাফিসিয়েন্ট নয়। এক অঙ্গের দিকে তাকালে আর এক অঙ্গ দর্শন করা যায় না। তো মাত্র দুটো চোখ দিয়েছ, তার উপরে আবার পলক মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে, কৃষ্ণকে দর্শনের ব্যাঘাত ঘটছে না। তাই মহাপ্রভু সেই গোপীদের শ্লোক পড়ছেন, যস্যাননন মকর কুণ্ডল চারু কর্ণ ভ্রাজত কপল সুভগম সবিলাস হাসম নিত্যোৎসবম ন তৃপ্তি প্রদৃশ্রিভি পিবন্ত নার্য নরাশ্চ মুদিতা কুপিতা নিমেশ্চ। যার মুখচন্দ্র মকর কুণ্ডল শোভিত কর্ণ শোভমান কপোল সৌন্দর্য সবিলাস হাস্য, এই সমস্ত নিত্যোৎসব চক্ষুর দ্বারা পান করে নরনারীগণ আনন্দিত হতেন এবং তাদের দর্শনে বাধা সৃষ্টিকারী চক্ষুর নিমেষের প্রতি কুপিত হতেন। কি বলছেন গোপীরা? অটতি যদ ভবান বহ্নিকানন ত্রুটি যুগায়তে তাম পশ্যতাম কুটিল কুন্দলম শ্রীমুখঞ্জতে জড় উদীক্ষতাম পক্ষ্মকেদৃশম। বলছেন, হে কৃষ্ণ, দিনের বেলা যখন তুমি বনে গমন করো, তখন কুঞ্চিত কেশদাম শোভিত তোমার সুন্দর মুখমণ্ডল দর্শনে বঞ্চিত হওয়ার ফলে অর্ধ নিমেষকে এক যুগ বলে মনে হয় এবং তখন আমরা চোখের এক পলক সৃষ্টি করার জন্য ব্রহ্মাকে মূঢ় বলে নিন্দা করেছি। ব্রহ্মা জানেই না কিভাবে মানুষ তৈরি করতে হয়। চোখ দিয়েছে, চোখের উপর পাতা দিয়েছে। এ অনেক বড় ভাবের কথা। গোপীরা বলছেন মাত্র দুটো চোখ দিয়েছে, তার উপরে আবার পলক। তো এই দুটো শ্লোকের অনেক পয়ার ছন্দে মহাপ্রভু বলছেন, কাম গায়ত্রী মন্ত্র রূপ হয় কৃষ্ণের স্বরূপ, সার্ধ 24 অক্ষর তার হয়, সে অক্ষর চন্দ্র হয় কৃষ্ণে করি উদয়, ত্রিজগৎ কৈলা কামময়।
কাম গায়ত্রী মন্ত্রে কৃষ্ণের স্বরূপ কামবীজের অর্থ অক্ষর ধরে তাতে 24.5 অক্ষর হয়। অক্ষরগুলি চন্দ্ররূপে কৃষ্ণের উদিত ত্রিজগৎকে কামময় করেছে। সখী হে কৃষ্ণ মুখ দ্বিজ রাজ রাজ, কৃষ্ণ বপু সিংহাসনে বসি রাজ্য শাসনে, করে সঙ্গে চন্দ্রের সমাজ। হে সখী, কৃষ্ণের চন্দ্রমুখ রাজা হয়ে কৃষ্ণের শরীর সিংহাসনে বসে চন্দ্রের সমাজ নিয়ে মাধুর্য রাজ্য শাসন করছেন। দুই গণ্ড সুচিক্কন, যিনি শুনি যিনি মণি সুদর্পণ, সেই দুই পূর্ণচন্দ্র জানি। ললাটে অষ্টমী ইন্দু, তাহাতে চন্দন বিন্দু, সে হয় এক পূর্ণচন্দ্রমানি। দুই গণ্ড সুচিক্কন, যিনি মণি সুদর্পণ, সেই দুই পূর্ণচন্দ্র জানি। ললাটে অষ্টমী ইন্দু, তাতে চন্দন বিন্দু, সে হয় এক পূর্ণচন্দ্রমানি। করনখ চাঁদের হাট, বংশী উপর করে নাট, তার গীত মুরলীর তান। পদনখ চন্দ্রগণ তলে করে নর্তন, নুপুরের ধ্বনি যার গান। নাচে মকর কুণ্ডল, নেত্রলীলা কমল, বিলাসী রাজা সতত নাচায়। ভ্রূধনু নেত্রবান, ধনুর্গুণ দুই কান, নারী মন লক্ষ্য বিন্ধে তাই। এই চান্দের বড় নাট, প্রসারী চান্দের হাট, বিনিমূলে বিলায় নিজামৃত, কাহ স্মিত চন্দ্রাস্মিতে, কাহারে অধরামৃতে, সব লোক করে আপ্যায়িত।
বিপুলায় তারুণ মদন মদ ঘূর্ণন, মন্ত্রী যার এ দুই নয়ন, লাবণ্য কেলি সদন, জননেত্র রসায়ন, সুখময় গোবিন্দ বদন। যার পুণ্য পুঞ্জ ফলে সে মুখ দর্শন মিলে, দুই আখি কি করিবে পানে, দ্বিগুণ বাড়ে তৃষ্ণা লোভে, পিতে নারে মন ক্ষোভে, দুঃখে করে বিধির নিন্দনে। যে ভগবান কৃষ্ণকে দর্শন করার জন্য এই দুটো চোখ কি হবে? অনেক চক্ষুর দরকার। দ্বিগুণ বাড়ে তৃষ্ণা লোভ, নিতে পারে মনক্ষোভ, দুঃখে করে বিধির। তখন যে এ মনুষ্য শরীর বানিয়েছে তার নিন্দা করছেন। না দিলে লক্ষ কোটি, সবে দিলা আঁখি দুটি, তাতে দিলা নিমেষ আস্বাদন। বিধি জড় তপধন, রসশূন্য তার মন, নাহি জানে যোগ্য সৃজন। এই বিধি যিনি এই মানুষ বানিয়েছেন ব্রহ্মা, ও ভালো শিক্ষিত না, একটু রসকস নেই। হ্যাঁ, তিনি কি করে এই চোখের উপর পলক সৃষ্টি করলেন। যে দেখিবে কৃষ্ণানন, তার করে দিনয়ন, বিধি হইয়া হেন অবিচার। যদি মরে যদি বল হরি, সরি মোর যদি বল ধরে, কোটি আঁখি তার করে, তবে জানি যোগ্য সৃষ্টি তার। এই দুটো চোখ দিয়ে ভগবানকে কি দেখবে, কি দেখবে কি? হ্যাঁ, যদি একটু বুদ্ধি টুদ্ধি থাকতো তাহলে অনেক চোখ দিত, অনেক চোখ, যাতে কৃষ্ণকে ভালো করে দেখতে পারতাম। তাহলে বোঝা যেত তুমি আসলে সঠিক ইঞ্জিনিয়ার। গোপীরা বিধাতাকে গালি দিচ্ছেন, কৃষ্ণ এত সৌন্দর্য মাধুর্য, দুটো চোখ দিয়ে দর্শন করা মন কি বলে যে মনের আশা মিটছে না, তার উপরে মাঝে মাঝে পলক। ইঞ্জিনিয়ারটা এত বোকা। হ্যাঁ, যে দেখিবে কৃষ্ণাননম তার কি দিনয়ন বিধি হইয়া যেন। যদি সত্যিকারে কৃষ্ণের মুখমণ্ডলকে উপভোগ করতে হয় দুটো চোখ দিয়ে সম্ভব? অনেক চোখ লাগবে, তাহলে বুঝতে পারতাম তুমি ভালো ইঞ্জিনিয়ার। কৃষ্ণাঙ্গ মাধুর্য সিন্ধু, কৃষ্ণের অঙ্গের যে মাধুর্য সিন্ধু, আনন্দের মতো সিন্ধু। সুমধুর মুখ ইন্দু অতি মধু স্মিত সুকিরণে, এতিনে লাগিল মন লোভে করে আস্বাদন, শ্লোক পড়ে সহস্ত চালনে। কৃষ্ণাঙ্গ মাধুর্য সিন্ধু সুমধুর মুখ ইন্দু, কৃষ্ণের অঙ্গের মাধুর্য, তার ভিতরে এই মাধুর্যের মধ্যে তার মুখমণ্ডলটা আরো চন্দ্রের মতো মাধুর্য, আর সেই মাধুর স্মিত হাসি চন্দ্রের কিরণ, কৃষ্ণের মাধুর্য।